আমি একটা প্রশ্ন প্রায়ই পাই, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ায় আসার সময় কি কি শিখে আসবো বাংলাদেশ থেকে। অনেকে বারবারের কোর্স করেন, তারপর ব্যারিস্টা রিলেটেড কোর্স করেন বা ফর্কলিফট অপারেটিং কোর্স এগুলো করেন। তো আজকে আমি ফোকাস করব ফর্কলিফট অপারেটিং কোর্স নিয়ে। এটা আপনি বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রি যেখানে প্যালেট হ্যান্ডেল করে সেরকম কোনো ইন্ডাস্ট্রি খুঁজে যদি শিখতে পারেন খুবই ভালো, বাট যদি শিখতে না পারেন তাহলেও অস্ট্রেলিয়াতে এসে শেখা যায়। নর্মালি ফর্কলিফট অপারেটরের কোর্সগুলি দুই থেকে তিন দিনের হয় এবং এই কোর্সগুলো সবসময় ভালো হয় যদি আপনি আপনি যে স্টেটে আছেন সেই স্টেটের ওয়ার্ক সেফ রেগুলেশনের থ্রুতে করেন। অনেক প্রাইভেট কোম্পানিও অফার করে, বাট অলওয়েজ চেক করবেন যে এটা স্টেট গভর্নমেন্টের ওয়ার্ক সেফ রেগুলেশনের আন্ডারে রেজিস্টার্ড কিনা ওই কোম্পানিটা। সো যখন আপনি কোম্পানি সিলেক্ট করবেন, প্রাইস রেঞ্জও ভ্যারি করে, স্টেট টু স্টেট এটা ভ্যারি করে, কোম্পানি টু কোম্পানি যারা অফার করছে তারাও ভ্যারি করে, but more or less three hundred fifty dollar to seven hundred dollar within this range এই ফর্কলিফট অপারেটরের কোর্সগুলো থাকে। এবং once you finish that course আপনি লাইসেন্স পাবেন। এটা এটাকে অনেকে, আপনি যদি সিকে গিয়ে ফর্কলিফট অপারেটরের জব খোঁজেন তাহলে অনেক সময় এটা এই এই ছোট ছোট লাইসেন্সগুলিকে বলা হয় ticket, so forklift ticket. So এই এগুলো নর্মালি একটা ইন্ডাস্ট্রিয়াল এনভায়রনমেন্টে যখন কেউ কাজ করে অস্ট্রেলিয়ায় তখন এগুলো ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, কারণ অবভিয়াসলি এগুলো বেশ safety related equip I mean hazardous equipment, forklift থেকে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। সো স্টেট গভর্নমেন্টের রেগুলেশন অনুযায়ী এই টিকিটগুলো ছাড়া বা লাইসেন্সগুলো ছাড়া কোনো মানুষ এই কাজগুলো করতে পারবেন না। এজন্যেই আর কি এটাকে মানে অনেকগুলি টিকিটের মধ্যে ফর্কলিফট টিকিট একটা খুব ইম্পর্টেন্ট টিকিট। কেন আমি অন্য কোর্স না বলে ফর্কলিফট অপারেটর কোর্সের কথা বলছি সেটাতে আসি, কারণ রিলেটিভলি ফর্কলিফট অপারেটরদের পে ব্যারিস্টা বা বারবার ওই সব কোর্স থেকে বেটার। আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে অনেক সময় এই ফর্কলিফট অপারেটরের পজিশন থেকে আপনি যদি পাথওয়েটা বোঝেন তাহলে without any supply chain or logistic degree আপনি আসলে সিনিয়র পজিশনে মুভ করে যেতে পারেন এবং একটা পার্মানেন্ট জবও পেয়ে যেতে পারেন। এবং আপনার এমপ্লয়ার যদি খুশি থাকে তাহলে সেক্ষেত্রে ভিসা, জব ভিসা বা এগুলো আর কি আপনাকে দিতে পারে। তো সেটা কিভাবে হবে সেই প্রসঙ্গেই আসছি, এবং সেজন্যই বেসিক্যালি আমি ফর্কলিফট অপারেটরের কোর্সটাকে বেশি হাইলাইট করছি। সো ফর্কলিফট অপারেটররা অনেক ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার মধ্যে একটা কমন এবং বেটার ইন্ডাস্ট্রি হচ্ছে ওয়্যার হাউস এনভায়রনমেন্ট বা ওয়্যার হাউস ইন্ডাস্ট্রি যেটাই বলেন আপনি। তো এটা পুরো অস্ট্রেলিয়াতেই আছে, বিভিন্ন ধরনের ওয়্যার হাউস আছে, সেটা একদম অ্যামাজনের পার্সেল ডিপো, ওগুলো ওয়ান কাইন্ড অফ ওয়্যার house. তারপর সব সুপার মার্কেট, রিটেল চেইনের ওয়্যার হাউস থাকে। যেমন আপনি যদি ডিসকাউন্ট সুপার মার্কেটে যান, কেমার্ট, বিগ ডাব্লিউ, টার্গেট, এদের প্রত্যেকের নিজস্ব ওয়্যার হাউস আছে ক্যাপিটাল সিটিগুলিতে, সেখান থেকে তারা জিনিসপত্র ডিস্ট্রিবিউট করতেছে all over the state. Same goes for Coles, Woolies, Aldi, Costco, everywhere. So এইসব জায়গায় একটা ওয়্যার হাউস এনভায়রনমেন্ট থাকে এবং সেই জায়গাটাতে হচ্ছে আপনি ফর্কলিফটগুলি অপারেট করতে পারবেন। এখন প্রত্যেকটা ওয়্যার হাউসে কিন্তু একটা ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম থাকে। এটা এই সিস্টেমটা একটা সফটওয়্যার হ্যান্ডেল করে, এই সফটওয়্যারটাকে বলা হয় ইআরপি সফটওয়্যার। যদি খুব বড় কোম্পানির ওয়্যার হাউস হয় এবং বড় এবং স্ট্যাবলিশড কোম্পানি হয়, তাহলে মোস্টলি এসএপি সফটওয়্যার ইউজ করা হয়। এসএপি হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট ইআরপি সফটওয়্যার। এছাড়াও ওরাকল, জেডিই, প্রন্টো এই সফটওয়্যারগুলো হচ্ছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজ করা হয়। এবং এগুলো আসলে কিন্তু, যদিও আমি সফটওয়্যার বলছি, বাট এগুলো শেখা খুব কঠিন কিছু না। যেটা হয়, আমি অনেককে চিনি, মানে অনেক মানুষের সাথে আমার এই রিলেটেড মানে পজিশনে জব করে এবং তারা কিভাবে তাদের পাথওয়েটা তৈরি করেছে, তাদের ক্যারিয়ারটা ডেভেলপ করেছে, সেটা সেই প্রসপেক্ট থেকেই আমি আজকে কথাটাগুলো বলছি আর কি। সেটা হচ্ছে যে ইআরপি সফটওয়্যারগুলো আপনি যখন অ্যাজ এ forklift operator কোনো ওয়্যার হাউস এনভায়রনমেন্টে কাজ করবেন, আপনার টার্গেট থাকবে মানে আপনার জবটাকে সিকিউর করার, বেটার পে বা ইভেন ওই লাইনে যদি আপনি ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রে আপনার টার্গেট থাকবে ওই সফটওয়্যারটা শেখা। তো সেটা কিভাবে হবে, শুরুতেই তো আর আপনাকে ওই সফটওয়্যার হ্যান্ডেল করার পজিশনে দিবে না, আপনি সেখানে জয়েন করছেন একজন forklift operator হিসেবে। যেটা হবে যে আপনি যখন ওখানে কাজ করবেন, প্যালেটগুলো হ্যান্ডেল করবেন, বিভিন্ন ম্যাটেরিয়াল মুভ করবেন ওয়্যার হাউস এনভায়রনমেন্টে, তখন অবভিয়াসলি আপনি ওই সফটওয়্যারের কথা বারবার শুনবেন আপনার সিনিয়র কলিগদের কাছ থেকে বা আপনার বসের কাছ থেকে। আপনি প্রোঅ্যাক্টিভলি ট্রাই করবেন ওগুলো শেখার। সো অনেক সময় হয় যে কোনো এমপ্লয়ি হয়তো আসেনি যে ওই সফটওয়্যারটা হ্যান্ডেল করে বা ওই রিলেটেড কাজগুলি করে, এবং আপনি যদি জানেন এবং আপনার হাতে যদি কিছু সময় থাকে বা ফ্রি টাইম থাকে বা ক্যাপাসিটি থাকে, that's how they call it, আপনি অফার করবেন সেই ক্যাপাসিটিটা। আপনি বলবেন আপনার বসকে যে আমি ওই জায়গাটাতে কাজ করতে চাই। ইভেন বড় ওয়্যার হাউস হলে আপনার ডেভেলপমেন্ট প্ল্যান থাকবে। আপনি যত ছোট এমপ্লয়ি হন হন না কেন, আপনার একটা ডেভেলপমেন্ট প্ল্যান থাকবে আপনার ম্যানেজারের সাথে, এবং ম্যানেজারকে আপনি প্রোঅ্যাক্টিভলি বলবেন যে আমি ওই সফটওয়্যারে এক্সপোজার নিতে চাই। যেটা হয় যে ম্যানেজাররা খুব খুশি হয়ে এই জিনিসগুলো দেন, কারণ ওরা একটা ব্যাকআপ রাখতে চান। যেদিন তাদের সফটওয়্যারের যে পার্সনটা, যে লোকটা ওই কাজটা করে, সে যদি কোনো কারণে লম্বা ছুটিতে যায়, তখন আপনাকে ওই রোলটাতে দিয়ে দিবে বা ব্যাকআপ হিসেবে, স্ট্যান্ড বাই হিসেবে আপনি কাজ করবেন। এই সফটওয়্যারগুলো মানে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টের যে মডিউলটা এই সফটওয়্যারগুলোতে, এই সফটওয়্যারগুলোর অনেকগুলো মডিউল আছে, বাট ওয়্যার হাউস এনভায়রনমেন্টে I'm talking about material management. এটা খুব সোজা একটা মডিউল, আপনি এটা শিখবেন, মন দিয়েই শিখবেন, এবং ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টের প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা ওখান থেকে আপনি বুঝে গেলেন। এটার জন্য আসলে আলাদা করে মানে অ্যাটলিস্ট অস্ট্রেলিয়ান জবগুলোতে আলাদা করে ওইভাবে ডিগ্রি লাগবে না আপনার। মানে এই ডিগ্রি ছাড়াও আপনি আপনার স্পেসিফিক জবে বা স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে আপনি কিছুদিন মন দিলে এই কাজগুলো শিখে যাবেন। আচ্ছা, ডিগ্রি লাগবে না কেন সেটা নিয়ে আমি পরে বলবো, বাট ইন শর্ট যে অস্ট্রেলিয়ান জবগুলো টেকনিক্যাল ক্ষেত্রে মোস্টলি আসলে কারো ওইভাবে ম্যানেজারদের অত সময় থাকে না যে একদম ব্র্যান্ড নিউ কাউকে এনে স্ক্র্যাচ থেকে শেখানো। সবাই কি চায় যে লোকটা কি কাজ জানে, লোকটা কি এই সফটওয়্যারটা ইউজ করতে পারে, লোকটা কি এই জিনিসটা অপারেট করতে পারে। যদি আপনি সেটা প্রমাণ করতে পারেন যে আমি এগুলো এগুলো পারি, তাহলে ওরা আসলে খুব বেশি বদার করে না। এবং ওই যে আপনি হয়তো অনেক সময় শুনেছেন যে নেটওয়ার্ক দিয়ে জব হয়, তো নেটওয়ার্ক দিয়ে এই জবগুলো হয় বেসিক্যালি আপনার কলিগ বা বস যদি প্রিভিয়াস বস বা প্রিভিয়াস কলিগ জানে যে আপনি অমুক কোম্পানিতে তার সাথে খুব সুন্দরভাবে ওই কাজটা করেছিলেন। It doesn't matter আপনার পিএইচডি ডিগ্রি আছে না ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে না বিজনেস ডিগ্রি আছে, ছোট মানে এন্ট্রি টু মিড লেভেল জবগুলো সব এই টাইপের হয়, মানে এটা। এবং এবং অনেক বড় বড় জবের ক্ষেত্রেও এই নেটওয়ার্কিং বলতে এটাই বোঝায় মোস্টলি। হ্যাঁ, তারপরে স্বজনপ্রীতি থাকে, বাট সেটা ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে সেটা আলাদা জিনিস। বাট একটা পার্ট অফ নেটওয়ার্কিং হচ্ছে যে আপনার স্কিল সেটটা, আপনার এক্স কলিগরা মনে রেখেছে কিনা, তারা কিন্তু আপনাকে পরবর্তীতে ডাকবে। সো অলওয়েজ আপনি যখন কোনো ওয়্যার হাউস এনভায়রনমেন্টে কাজ করবেন, please please look for the opportunity to learn the software on that environment. এবং মোরলেস যেটা বললাম যে তিন চারটা সফটওয়্যারই ঘুরে ফিরে অস্ট্রেলিয়াতে ইউজ হয়। এবং ইভেন দো ধরেন একটা ব্র্যান্ড নিউ ডিফারেন্ট সফটওয়্যার যদি কেউ ইউজ করে কোনো একটা স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে, সেটার মেকানিজমটা আপনি যে সফটওয়্যারটা জানেন সেটা থেকে খুব বেশি আলাদা হবে না। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনার বেটার পে। ইভেন যখন আপনি forklift operator হিসেবে একটা অড জব, অড জবই যদি আপনি এটাকে বলেন, সেটাও করেন, কিন্তু সেখানে বেটার পে পাওয়ার জন্য এটা একটা খুব ভালো অপশন। আচ্ছা, সেকেন্ড যে পার্টটায় আমি আসতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি সফটওয়্যার শিখলেন, আপনি এক্সপোজার পেলেন, তারপরে যেটা হবে যে আপনি অবশ্যই স্লোলি ট্রাই করবেন ওই forklift operator থেকে ওই সফটওয়্যারের পার্সোনাল হওয়ার, মানে ওইটার টেক হওয়ার, ওই জিনিসগুলো হ্যান্ডেল করার। তো ওয়্যার হাউস এনভায়রনমেন্টে সফটওয়্যারগুলি যারা হ্যান্ডেল করে তাদের হচ্ছে যে ম্যাটেরিয়াল কন্ট্রোলার বলে, অনেক সময় ইনভেন্টরি কন্ট্রোলার বলে, আরেকটা পজিশন থাকে ক্যাটালগার। তো ক্যাটালগার হচ্ছে যে নতুন কোনো ম্যাটেরিয়াল আসলে বা ইনভেন্টরি আসলে সেটাকে সফটওয়্যারে এন্ট্রি দেয়া। খুবই বেসিক কাজ, খুবই ইজি কাজ। জাস্ট একবার যদি কেউ আপনাকে শিখিয়ে দেয়, আপনি সাথে সাথে সেই ইনস্ট্রাকশনটা লিখে রাখবেন একটা ওয়ার্ড ডকুমেন্টে। এটার একটা ইন্ডাস্ট্রি নেম আছে, সেটাকে বলে quick reference guide or Q R G. So anything you learn on the software case, just write it down and it will be your Q R G and it will always help you. Take a hard copy, keep it in a soft copy, but you should maintain this thing. So এটা যখন হলো, কিউআরজি যখন রেডি হয়ে গেল, দেন আপনি অবশ্যই ম্যানেজারের সাথে কথা বলবেন এবং ওই সফটওয়্যার লাইনে চলে যাওয়ার চেষ্টা করবেন। বাট প্যারালালি আপনার পজিশনটা তখন হবে ম্যাটেরিয়াল কন্ট্রোলার, ইনভেন্টরি কন্ট্রোলার অথবা ক্যাটালগার। তো এভাবে আপনি যদি কোনো একটা ওয়্যার হাউসে কিছুদিন একটা লম্বা সময় কাজ করেন এবং ভালো পারফরমেন্স দেখান, তখন ওয়্যার হাউস ম্যানেজারের পজিশনও কিন্তু পাওয়া পসিবল। এগেইন আমি বলছি যে এই এখানে পুরোটাই হচ্ছে যে আপনি কতটা দক্ষ আপনার কাজে, আপনি কতটা ডেডিকেটেড এবং কতটা ভালো টিম প্লেয়ার, এই প্যারামিটারগুলো ধরে ধরে কিন্তু আপনার প্রমোশনটা হবে। এখন আসি যে এটার জব মার্কেটটা কেমন। সব এলাকায় ওয়্যার হাউস থাকে কম বেশি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে, সো রিজিওনাল বলেন, বিগ সিটি বলেন, সবখানেই আপনি পাবেন। আমি যেহেতু ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে, সো আমি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার কনটেক্সটে আসি। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার নর্দার্ন সাইডটা পুরোপুরি হচ্ছে মাইনিং ইন্ডাস্ট্রির দখলে, এবং ওই এরিয়াতে অনেকগুলি বড় বড় আয়রন ওর কাজ করে, আয়রন ওর মাইনার, মানে যেটা লোহার খনি যারা চালায় ওরা কাজ করে। তো ওই এরিয়াগুলোতে হচ্ছে ওদের প্রত্যেকটা মাইনের দুই থেকে তিনটা বিশাল বিশাল সাইজের ওয়্যার হাউস থাকে এবং সেখানে প্রতিটা ওয়্যার হাউসে প্রচুর লোক কাজ করে কিন্তু, এবং ওগুলো ম্যাসিভ সাইজের ওয়্যার হাউস। তো ওইখানে যখন আপনি কোনোভাবে যদি কোনোদিন ঢুকতে পারেন, সো আপনি অলওয়েজ একটা না একটা জব পাবেন। এবং শুধু আয়রন ওর না, গোল্ড মাইনার্স, লিথিয়াম মাইনার্স, আরও অনেক ছোট বড় বিভিন্ন ধরনের অনেক অনেক মিনারেলস আর মাইনিং কোম্পানি ওইসব জায়গায় আছে এবং প্রত্যেকের নিজস্ব ওয়্যার হাউস আছে। তো ওই এক্সপিরিয়েন্সটা খুবই কিন্তু কাউন্ট হয় ওইসব এরিয়াতে। এখানে আরেকটা জিনিস, পরে আপনি আরও বড় পজিশনে যেতে পারেন যখন এই মাইনিং ওয়্যারহাউসগুলোতে কাজ করবেন, তখন ওদের কিছু কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো পাঁচ ছয় লাখ ডলার বা ইভেন এক মিলিয়ন ডলার দাম, তাদেরকে স্পেয়ার পার্টস রাখতে হয়। কারণ একটা মাইনিং এনভায়রনমেন্টে কখনো প্রোডাকশন অফ রাখা যায় না, কারণ ওদের একটা ইয়ারলি টার্গেট থাকে এবং most of the mining companies বছরে তিনশো পঁয়ষট্টি দিন, দিনে চব্বিশ ঘন্টা, মানে কন্টিনিউয়াস রান করছে। সো যখন একটা ইকুইপমেন্ট ফেল করে তখন সবার এক্সপেকটেশন থাকে যে ওই ইকুইপমেন্টের একটা স্পেয়ার পার্টস আমার ওয়্যার হাউসে আছে। এখন যেগুলো খুব দামি স্পেয়ার পার্টস, ধরেন একটা বিগ মেশিনের একটা ভেরি বিগ ইঞ্জিন, সো এই ইঞ্জিনটার দাম হয়তো পাঁচ লাখ ডলার। সো এই ইঞ্জিনগুলো বা এরকম আরও compressor, something like very big big machineries, এগুলো যদি আমি স্পেয়ার পার্টস হিসেবে ওয়্যার হাউসে রাখি তখন এগুলো এগুলো হয়তো এক বছর ধরে আছে বা তিন বছর ধরে আমার ওয়্যার হাউসে আছে। সেক্ষেত্রে এই মেশিনগুলোকে every six months or three months or one yearly maintenance করতে হয়। এই অংশটাকে বলা হয় প্রিজার্ভেশন মেনটেন্যান্স প্রিজার্ভেশন মেনটেন্যান্স। তো এই প্রিজার্ভেশন মেনটেন্যান্সটা কেন দরকার? তাহলে ধরেন আমার একটা পাঁচ লাখ ডলারের ইঞ্জিন আছে, এই ইঞ্জিনটা তিন বছর ধরে আমার ওয়্যার হাউসে পড়ে আছে, তিন বছরে আমার একবারও মেইন ইকুইপমেন্ট ফেল করেনি, but at the end of third year আমার মেইন ইকুইপমেন্টের ইঞ্জিনটা ফেল করলো। এখন আমাকে একটা আমার ওয়্যার হাউসের যে স্পেয়ার ইঞ্জিনটা আছে সেটাকে রিপ্লেস করতে হবে, সেটা এনে রিপ্লেস করতে হবে। এরকম ঘটনা অনেক সময় ঘটেছে যে স্পেয়ার ইঞ্জিনটা যখন ওয়্যার হাউসে ছিল তখন কেউ সেটা মেনটেন করেনি, হ্যাঁ, ওটা জাস্ট পড়েছিল, কিন্তু ম্যানুফ্যাকচারার কিন্তু বারবার বলে দিয়েছে যে এভরি সিক্স মান্থস তুমি ইঞ্জিনটা রান করবা, সো এটা যখন দরকার হবে তখন এটা ওয়ার্কিং কন্ডিশন থাকবে। আর তুমি যদি তিন বছর ওটাকে ফালায় রাখো তাহলে এটা মানে দরকারের সময় আর কাজ করবে না, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে যে ঘটনাটা ঘট এরকম অনেক ঘটনা ঘটেছে মাইনিং ইন্ডাস্ট্রিগুলোতে যে ইঞ্জিনটা ফেল করার পরে তারা পাঁচ লাখ ডলারের আরেকটা স্পেয়ার ইঞ্জিন এনে লাগানোর পর দেখে যে ইঞ্জিন চলে না। সো এটা একটা ম্যাসিভ ডিজাস্টার। হুম সময়, এনার্জি, প্রোডাকশন লস, সব দিক থেকে down time, everything you think about, it's a disaster, big disaster. এমনকি অনেকের চাকরিও চলে গেছে। তো এইসব লেসন লার্ন করার পরে যেটা হয়েছে, প্রিজার্ভেশন মেনটেন্যান্স বলে একটা খুব সিরিয়াস টপিক, শুধু টপিক না, basically preservation maintenance superintendent, which is a very big position, সেই রোলগুলো পর্যন্ত ক্রিয়েট করা হয়েছে বিভিন্ন মাইনে। সো that ওই সুপারিনটেন্ডেন্টের কাজ হচ্ছে যে সে শুধু টেক কেয়ার করবে যত দামি দামি ইকুইপমেন্ট আছে এবং সেগুলো ম্যানুফ্যাকচারার যা যা রেকমেন্ডেশন দিয়েছে প্রিজার্ভেশন মেনটেন্যান্সের জন্য সেগুলো করা হচ্ছে কিনা। এটা খুব কঠিন কাজ না কিন্তু, এটা শুনতে একটু কমপ্লিকেটেড মনে হলেও বেসিক্যালি আপনি একটা, সে আপনি প্রিজার্ভেশন মেনটেন্যান্স সুপারিনটেন্ডেন্ট, আপনি আপনার ওয়্যার হাউসে পনেরোটা এরকম দামি ইকুইপমেন্ট আছে যেখানে ম্যানুফ্যাকচারাররা বলেছে যে monthly, three monthly, six monthly maintenance করতে। আপনি এগুলোকে ডকুমেন্ট করবেন এবং আপনি আপনার মেনটেন্যান্স টেকনিশিয়ান টেকনিশিয়ান দিয়ে মেক শিওর করবেন যে এগুলো টাইমলি মেনটেন করা হচ্ছে, সো that যখন ফেলিওর হ্যাপেন ফেলিওর হ্যাপেন্স যে আপনি এগুলোকে রিপ্লেস করতে পারছেন কি না with a good spare equipment. হ্যাঁ, এরকম ব্যাপারটা। সো এইটা হচ্ছে যে এগুলো, এই পজিশনগুলো বেসিক্যালি ওইভাবে আসলে কোনো ডিগ্রি চায় না, এগুলো চায় যে আপনি জিনিসগুলো জানেন কি না, আপনার মধ্যে লিডারশিপ আছে কি না, আপনি জিনিসগুলো হ্যান্ডেল করতে পারেন কি না। এরপরে যদি আপনার এই লাইনে কোনো ডিগ্রি থাকে, সে supply chain and logistic degree, very good, I mean ওটা একটা অ্যাডেড বোনাস, বাট ওটা ছাড়াও পসিবল যদি আপনি এভাবে পাথওয়েগুলো ফলো করেন। Thank you.